আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ কাপড়ের ভিডিও নিয়ে। আজকে আমরা আছি হচ্ছে মাওনা চৌরাস্তা বাইবা সিটি কমপ্লেক্সে আপনাদের সেই ভাইরাল নাটাই শোরুমে। তাদের নাকি নতুন একটা ব্রাঞ্চ ওপেন হয়েছে, তাই আমরা আজকে দেখব তাদের কাছে কি জিন্সের কালেকশন আনছে ঈদ উপলক্ষে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার তো দেখা নাই ভাই, দীর্ঘ দুই তিন মাস পরে আপনারা পাইলাম।
হ ভাই, এখন হচ্ছে যে আপনারা নাকি নতুন একটা ব্রাঞ্চ ওপেন করছেন,
হ্যাঁ ভাই, আমাদের নিউ ব্রাঞ্চ ওপেন হয়েছে খুব রিসেন্টলি, তিন দিন যাবত আমাদের সার্ভিসটা চলতেছে এখানে।
তো আপনার ব্রাঞ্চের অ্যাড্রেসটা কোথায়?
আমাদের নিউ ব্রাঞ্চের অ্যাড্রেস হচ্ছে আপনার মাওনা চৌরাস্তা বাই বাই সিটি কমপ্লেক্সের দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলায়।
হ্যাঁ, দ্বিতীয় তলায়, Shop number four.
শপ নাম্বার কত? Four, নাটাই।
হ্যাঁ, শপ নাম্বার ফোর।
তো আজকে নাকি আপনারা ঈদ উপলক্ষে প্যান্টের, জিন্স প্যান্টের কিছু ডিসকাউন্ট রাখছেন?
হ্যাঁ অবশ্যই, ঈদ উপলক্ষে আমাদের নিউ কিছু জিন্স প্যান্ট ঢুকছে, যেগুলাতে আমরা thirty to forty percent discount রাখছি, যাতে সবাই নিতে পারে আমাদের নিউ ব্রাঞ্চ ওপেনিং উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের
তো কোন প্রোডাক্ট থেকে শুরু করবেন?
ফার্স্টে বেগি থেকে শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলা জিন্স বেগি, যেমন এটা হচ্ছে বুট কাট, অনেকেরই এখন ফ্যাশনেবল, খুব চাহিদা জিন্স বেগির মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটার মধ্যে বিভিন্ন কালার আছে, যে একটা কালার, এটা আবার সাইড দেওয়া পকেট আছে, এই ডিজাইনটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে বেগের মধ্যে দেখেন যে এগুলা সবগুলা জিন্স বেগি, একটা আমি খুলে, হ্যাঁ জিন্স বেগি একটা খুলে দেখাচ্ছি।
মানে এগুলো সব জিন্স ব্যাগই। এগুলোর মধ্যে কালার কয়টা আছে?
এগুলা বেশি কালার হয় না, সবগুলা লাইট ওয়াশ আর ডিপ ওয়াশ এরকম।
ডিপ ওয়াশ।
হ্যাঁ, এটা যেমন এটা হচ্ছে, এগুলা প্রাইস খুবই রিজনেবল।
তো এইগুলো প্রাইসটা কেমন?
এগুলা গায়ের প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ, ডিসকাউন্টে আপনার নয়শো পঞ্চাশ বা এক হাজার এরকম আসে।
আচ্ছা আচ্ছা। আর এটার ইয়া সাইজ কত
হ্যাঁ, এটার সাইজ হচ্ছে আপনার তিরিশ থেকে ছত্রিশ আটত্রিশ পর্যন্ত।
অ্যাভেলেবেল?
হ্যাঁ, আটত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবল। যাদের লাগবে স্ক্রিনশট দিতে পারেন, অথবা কাছাকাছি যারা আছেন আমাদের শোরুমে চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ।
এখন তো ঈদ, আমাদের ডেলিভারি দিতে মানে শোরুম অনেক রাশ চলে, তাই আমরা অনলাইনে একটু অ্যাক্টিভ কম, সেই সুবাদে যারা কাছাকাছি আসেন সবাই আমাদের শোরুমে চলে আসেন।
আচ্ছা আচ্ছা। তারপর
তারপরে আরো কিছু কালেকশন আছে, এগুলা দেখিয়ে দিচ্ছি। এগুলা হচ্ছে আপনার জিন্স প্যান্ট চাইনিজের মধ্যে।
মানে জিন্স প্যান্ট এটা, আর ওইটা ওইটা হচ্ছে বেগি, জিন্স বেগি।
হ্যাঁ, জিন্সের মধ্যে। ওটা হচ্ছে বেগি, ওটার মধ্যে কিছু কালার আছে, হ্যাঁ জিন্স বেগি। আর এটা হচ্ছে আপনার জিন্সের মধ্যে, এটা ফেব্রিক্সটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্স।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর।
আর এগুলোর মধ্যে কিছু স্ক্র্যাচ আছে, যেটা আপনার পরার পরে আউটফিটটা খুবই সুন্দর চলে আসে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আপনার এটা ব্যাক সাইড ডিজাইনটা দেখেন, খুবই প্রিমিয়াম ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক মারাত্মক একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর একটা কালেকশন। তো এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে চব্বিশশো আশি টাকা।
চব্বিশশো আশি টাকা।
হ্যাঁ, চব্বিশশো আশি টাকা।
এটার মধ্যে কি ডিসকাউন্ট?
এটা হ্যাঁ থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট হবে যারা, হ্যাঁ থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট হবে, ডিসকাউন্টে যা আসে তাই।
থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট. তাই।
আরো কিছু কালেকশন আছে।
তো এটার মধ্যে সাইজ কয়টা আছে ভাই?
এটা সাইজ আঠাশ থেকে শুরু, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
সাইজ কি অ্যাভেলেবেল?
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবল আঠাশ থেকে ছত্রিশ।
তারপর
তারপরে এই যে লাইট ওয়াশের মধ্যে আরেকটা প্যান্ট আছে, যে এটা, হ্যাঁ লাইট ওয়াশ, এটা অনেক সুন্দর, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির একটা আপনার জিন্স।
লাইট ওয়াশ, এটা অনেক সুন্দর একটা কালেকশন। হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর একটা কালেকশন, চাইলে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে তাদের সাথে কন্ট্যাক্ট করে সরাসরি শপেও আসতে পারেন।
আমাদের হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন, ফেসবুক আছে, আমাদের ফেসবুকে লাইক দিয়ে রাখবেন আর ফেসবুকে এস এম এস দিবেন, আমরা অনলাইনে হোম ডেলিভারি করে থাকি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর হচ্ছে যারা কাছাকাছি আছেন সবাই আমাদের শোরুমে চলে আসবেন ফিজিক্যালি।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে চব্বিশশো আশি টাকা, ডিসকাউন্ট, হ্যাঁ ডিসকাউন্টে মেবি আপনার ষোলোশো পঞ্চাশ বা সতেরোশো এরকম আসে।
চব্বিশশো আশি টাকা।
আর এগুলো আপনার অনেকে বলতে পারেন যে ভাই এগুলো এত প্রাইস কেন, লোকাল প্যান্ট গুলো তো আমরা ছয়শো বা সাতশো টাকায় পাই, কিন্তু এটা প্রাইস বেশি হওয়ার কারণ হচ্ছে এটা আপনার চাইনিজ ফেব্রিক্স, এটা অথেন্টিক চায়না থেকে তৈরি এরকম কিছু না, এটা হচ্ছে আপনার ফেব্রিক্সটা চায়না আর কি, বাংলাদেশি ফিটিংস, ভালো মানের ব্র্যান্ডের।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
আর এটার কোয়ালিটিটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির সেলাই।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে মেন এটা ফেব্রিক্সটা হচ্ছে স্টিচ, এজন্য প্রাইসটা একটু বেশি।
এটা স্টিচ ফেব্রিক্স দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা।
হ্যাঁ স্টিচ ফেব্রিক্স। আর এটা যেটা আপনার সরাসরি না, এটা কালার গ্যারান্টি দুই বছর পর্যন্ত আমরা দিচ্ছি।
আচ্ছা, এটাতে কালার যাওয়ার কোনো দরকার আছে? মানে কালার গ্যারান্টি দুই বছর পর্যন্ত।
হ্যাঁ কালার গ্যারান্টি। হ্যাঁ এটা পরার পরে যদি কালারে কোনো সমস্যা হয় তাহলে আমরা এটা চেঞ্জ করে দিব।
এটার স্টিচ দেওয়ার পরে ছাইরা দেওয়ার কোনো সম্ভাবনা আছে?
না, এটা আপনার একটা সিস্টেম আছে, যদি আপনার ধোয়ার পরে কেউ এইভাবে চিপ দেয়, যে ধরেন ধোয়ার পরে এরকম করে, তাহলে এটা স্টিচটা ছেড়ে দেয়। এটা আপনার হ্যাঁ আপনি যত দামি প্যান্টে কিনেন না কেন, আঠাইশশো তিন হাজার পঁয়ত্রিশশো টাকাতে কিনলেও আপনার ওই সেম প্রবলেমটাই হবে।
মানে স্টিচ এভাবে ছেড়ে দেয়।
এটা ওয়াশের সাথে আপনার অনেকটা ডিপেন্ড করে।
আচ্ছা, এটা সাইজ কয়টা আছে?
এটার সাইজ আঠাইশ থেকে ছত্রিশ।
আঠাশ থেকে ছত্রিশ।
হ্যাঁ আঠাইশ থেকে ছত্রিশ।
তারপর
তারপর আরো কালেকশন আছে আমাদের প্যান্টের হিউজ কালেকশন। যারা আমাদের জিন্স প্যান্ট নিচ্ছেন, এখানে তো শুধু স্যাম্পল রাখা আছে, বেশি দেখাতে পারছি না, সরাসরি শোরুমে আসলে দেখতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের দেখেন এই যে প্যান্টের হিউজ বস্তা অলরেডি আনবক্সিং করা আছে, বক্সিং হয় নাই, আনবক্সিং হয় না এখনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো আমরা রাত্রে ওপেন করব, খোলার পরে এগুলো আরো ডিসপ্লে দেওয়া হবে, যাদের লাগবে চলে আসবেন তাড়াতাড়ি।
হ্যাঁ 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 তারপর
তারপরে আরেকটা মডেল দেখাচ্ছি, যেমন এগুলো আছে সিরার মধ্যে, যারা একটু ফ্যাশনেবল একটু স্টাইলিশ তারা এগুলো নিতে পারেন।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন একেবারে ফ্যাশনেবলের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন। আপনার যারা একটু ফ্যাশনেবল বা টিকটক টিকটক করতে পছন্দ করেন তারা এই প্যান্টটা নিতে পারেন, পারচেজ করতে পারেন।
এগুলো কাপড়টা খুবই প্রিমিয়াম, ইন্ডিয়ান ডফের, তাদের জন্য।
অনেক সুন্দর একটা কালেকশন।
এটারও আপনার ইন্ডিয়ান ডফ কাপড়ের মধ্যে, এটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ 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 আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আর এটার সাইজ কয়টা আছে?
এটার সাইজ আঠাশ থেকে ছত্রিশ।
আঠাশ থেকে ছত্রিশ অ্যাভেলেবেল।
হ্যাঁ আবার সিরার মধ্যে, হ্যাঁ সাইজ অ্যাভেলেবল। আর আপনার সিরার মধ্যে এই যে চাইনিজের মধ্যে, চাইনিজ ফেব্রিক্স আর কি, হ্যাঁ চাইনিজ ফেব্রিক্স এর মধ্যে চাইনিজ ফেব্রিক্স, হ্যাঁ Bangladeshi fittings, Chinese fabrics Bangladeshi fittings.
তারপর মানে ছিরা চাইনিজ ফেব্রিক্স, বাংলাদেশে fitting. হ্যাঁ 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 আচ্ছা,
আর এগুলো স্টিচ লেভেলটা দেখেন, আর পিছনে ব্যাক সাইডে একটা ডিজাইন আছে,
হ্যাঁ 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 যে বি ওর ও বার্সাচো।
হ্যাঁ বার্সাচি, এটা ডিজাইন হচ্ছে বার্সাচি।
তারপর হচ্ছে এটার সাইজ কয়টা আছে?
এটা আঠাশ থেকে ছত্রিশ, প্রত্যেকটা প্যান্টই আমাদের রেশিও হচ্ছে আঠাশ থেকে ছত্রিশ, আঠাশ থেকে ছত্রিশ।
আঠাশ থেকে ছত্রিশ। এটাতে কালার যাওয়ার কোনো দরকার?
না সব প্যান্টে আমাদের অল এভরিথিং যতগুলো প্যান্ট আছে সব প্যান্টে কালার গ্যারান্টি।
Colour guarantee.
হ্যাঁ, কালার যদি কোনো প্রবলেম হয় আমরা ওয়াশের পরেও আমরা প্যান্টটা রিটার্ন নিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি কালার সমস্যা হয় নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দেবো।
তারপর এ হচ্ছে এটার প্রাইসটা
এটা প্রাইস আঠারোশো নব্বই টাকা। এটা প্রাইস হ্যাঁ আঠারোশো নব্বই টাকা।
আঠারোশো নব্বই টাকা।
এটা প্রাইস একটু রিজনেবল আছে।
দেখতে পাচ্ছেন আঠারোশো নব্বই টাকা।
তারপরে এই যে আরেকটা প্যান্ট দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে চাইনিজের মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, চাইনিজ কাপড়ের ভিতরে।
ঈদে ঈদে সবাই আসলে জিন্স প্যান্টটাই বেশি পছন্দ করে। যে দেখেন প্যান্টের কোয়ালিটি শেপটা কত সুন্দর, এগুলো নেরো শেপ প্রত্যেকটাই।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন। হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইসটা
এটা প্রাইস আপনার একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা,
একুশশো পঞ্চাশ, ডিসকাউন্ট আছে thirty percent.
Thirty percent discount আছে।
হ্যাঁ, এটাতে থার্টি পার্সেন্ট লেস আছে। তারপরে আরো কালেকশন আছে, কালেকশন দেখালে সারা রাত শেষ হবে না, আমাদের হিউজ কালেকশন।
আচ্ছা, তারপর এটা,
এটাও আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত আছে। এটার প্রাইস হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বাইশশো পঞ্চাশ ডিসকাউন্ট আছে।
এটার মধ্যে ডিসকাউন্ট আছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এটা ডিসকাউন্টে মেবি পনেরোশো চোদ্দশো পঞ্চাশ এরকম আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কি গরমের মধ্যে কিছু রাখছেন না?
গরমের জন্য আপনার ওই কিছু ফর্মাল প্যান্ট ট্রাউজার এগুলোর মধ্যে আছে, যেমন এগুলো আপনার গরমের মধ্যে পরতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে কিছু এখন ট্রেন্ডিং এ চলছে বেগি প্যান্ট, এই যে হ্যাঁ বেগি প্যান্ট, এগুলো অনেক সুন্দর, এই যে সফটের মধ্যে।
বেগি প্যান্ট। হ্যাঁ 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 হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
হুম, এগুলো প্রাইস কম আছে, এগুলো অনলি নয়শো পঞ্চাশ টাকা।
অনলি নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর একটা কালেকশন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তারপর
তারপর আছে যেমন এগুলো আছে ইন্ডিয়ান গ্যাবার্ডিনের মধ্যে। হ্যাঁ, যারা একটু প্রফেশনাল আপনার জব টপ করেন তাদের জন্য যে এই প্যান্টগুলো, এটা এগুলো আপনার ব্র্যান্ডের ইন্ডিয়ান।
ইন্ডিয়ান গ্যাবার্ডিন। হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর ফেব্রিক্সটা দেখেন খুবই কোয়ালিটিফুল।
ফেব্রিক কোয়ালিটিটাও খুব ভালো।
হ্যাঁ, এগুলা হচ্ছে আপনার তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত মাজার রেশিও।
তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত মাজা।
হ্যাঁ, তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত।
তারপর হচ্ছে এটা প্রাইসটা
এটা প্রাইস হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কি ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, উনিশশো পঞ্চাশ টাকা। এটাতে only ten percent discount হবে।
Only ten percent.
হ্যাঁ, এগুলো প্রিমিয়াম তো, এগুলোতে আপনার যারা চিনে যারা জানে ওরা এই শুধু নিবে, কিন্তু যারা না চিনে ওদের কাছে এটা পাঁচশো টাকাও মূল্য নেই।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে যে একটা গ্যাবার্ডিনের মধ্যে যারা নর্মাল প্রাইজের মধ্যে খোঁজেন তাদের জন্য, যেমন এটার মধ্যে অসংখ্য কালার আছে, আমরা একটা কালার শুধু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, মানে এটার মধ্যে কালার কয়টা আছে?
এটার মধ্যে চার পাঁচটা কালার আছে আপাতত।
চার পাঁচটা কালার আছে।
হ্যাঁ, চার পাঁচটা কালার আছে। সময়ের জন্য এত কালার গুলো আমরা দেখাতে পারছি না, শুধু একটা কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এগুলা প্রাইসটা অনেক রিজনেবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা প্রাইস হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
অনলি নয়শো পঞ্চাশ টাকা। যারা যারা নেবেন দ্রুত চলে আসুন, কারণ সামনে ঈদ আছে, আমাদের শোরুমে অনেক রাশ চলবে, তখন আমরা সাইজগুলো শেষ হয়ে যাবে আবার।
গাইস দেখতে পাচ্ছেন অনলি নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে গ্যাবার্ডিনের মধ্যে আরো একটা, এটা হচ্ছে আপনার একটু ডিজাইনের মধ্যে, যেমন এটা দেখেন, হ্যাঁ, এটা একটু হালকা ডিজাইন অ্যাশ কালারের মধ্যে।
গ্যাবার্ডিনের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন, কালারটা অনেক সুন্দর, কালার কোয়ালিটিটাও অ্যাশ কালারের মধ্যে।
আর প্রত্যেকটা প্যান্টই কিন্তু রং গ্যারান্টি, আমাদের রং গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ
অনেকে প্যান্ট নিয়ে কনফিউশনে থাকেন যে ভাই রংটা থাকবে কিনা।
হ্যাঁ হ্যাঁ, মানে এইগুলোতে রং যাবে না।
হ্যাঁ, এগুলাতে রং কোনোদিন উঠবে না।
আচ্ছা ভাই, এই যে এইখানের ছিলিটা কিন্তু অনেক প্যান্টের ফাইটা যায়।
হ্যাঁ, এগুলা সেলাই অনেকগুলা চাপের কারণে ফাটে। মনে করেন কেউ যদি পয়রা বাইক ইউজ করে, মানে বাইক চালায়, তখন এরকম ভাবে উঠার পরে মানে একটু টান লাগে, তো ওই জন্য ফাইটা যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে শিলি এই কারণে ফাইটা যায়।
হ্যাঁ, সেলাইটা ফাইটা যায়। তবে এটা যদি নেওয়ার পরে আপনি ভিতর দিয়ে আরেকটা সেলাই করে নেন, পঞ্চাশ থেকে একশো টাকার মতো খরচ হবে, তাহলে ওটা লাইফ টাইম আবার আপনি পড়তে পারবেন, সেলাই কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা,
কারণ মিথ্যা কথা বললে তো আপনার যদি বলি যে এটা সেলাই লাইফ টাইম টিকবে, ওরকম কিছু না, কারণ ওইটা টান পড়লে সেলাইটা খুলতে পারবে, তো ওইটা আপনার একটু সার্ভিসিং সেলাইটা দিয়ে নিতে হবে, তাহলে এটা অনেক দিন টেকসই করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তারপর?
তারপরে আছে আমাদের ট্রাউজার আছে, প্রিমিয়াম কোয়ালিটি ট্রাউজার আছে, যেমন এগুলা দেখেন ব্ল্যাকের মধ্যে ট্রাউজারগুলো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে ট্রাউজার, অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার। এই যে এইখানে আবার পিছনে ডিজাইন আছে।
হ্যাঁ, এটা আবার পিছনেও ডিজাইন আছে, বিভিন্ন কালার কম্বিনেশনের ট্রাউজার আছে আমাদের, ব্ল্যাক হোয়াইট, তারপরে অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই এই ট্রাউজার থেকে কি বুসকা অর্ডার কোনো অর্ডার আছে?
না, এটা আপনার ট্রাউজারে আপনার বসকা উঠে, এটার একটা রিজন আছে, কারণ যদি কেউ পয়রা এটা শুয়ে পড়ে বা ঘুমায় তখন ওইটা থেকে বসকা উঠবে, কারণ এগুলা ফেব্রিক্স তো অনেক সফট, দেখেন পাতলা কাপড় তো, এটা আপনার বিছানায় শুইলে ওইটা ওই দাসটা এটার মধ্যে বেজে যায়, তখন মনে হয় যে এটা বসকা উঠে পড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এটা যদি পরে কেউ না ঘুমায় তাহলে এটা বসকা ওঠার কোনো চান্স নেই।
আচ্ছা, তো ওইটার প্রাইসটা
এটা প্রাইস আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ টাকা, ten percent discount।
Ten percent discount.
হ্যাঁ, টেন পার্সেন্ট। ঠিক আছে গাইস, আমি তাহলে আজকে আপনাদের অনেক কালেকশন দেখিয়ে দিয়েছি, যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আমাদের চাইলেও আরো কালেকশন দেখানো সম্ভব না। অন্য কোনো ভিডিওতে আবার আমরা সে কালকে বা পরশু সামনের দিন আরো কালেকশন দিয়ে দেখিয়ে দিব আপনাদের, যেহেতু ভিডিও অনেক লং হচ্ছে। তাই আমাদের আপনার আনবক্সিং কালেকশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন আমাদের তিন থেকে চারটা বস্তা এখন রেডি আছে, এগুলো আমরা রাত্রে ওপেন করব। খোলার পরে আরো অনেক ডিজাইন অনেক মডেল আসবে, যেগুলো আপনাদের পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়া হবে, দেখিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা
আর যারা কাছাকাছি আছেন শোরুমে চলে আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওকে, আজকের মতো গাইস এ পর্যন্ত।